নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আমরা এই সাত সকালে একটা সুন্দর টপিকস সেকেন্ড সেমিস্টার দর্শন এনইপি সিলেবাস অনুযায়ী আমরা আলোচনা করব। আমরা সচরাচর একটা প্রবাদ বাক্য ব্যবহার করে থাকি যত্রতত্রে। প্রবাদ বাক্যটি হলো এই, যার সব ভালো, যার শেষ ভালো তার সব ভালো। এই কথাটা আমরা বলি। আসলে এই কথাটি কোথা থেকে এসেছে, এই কথার আসল তাৎপর্যতা কি, আমরা যেভাবে এই কথাটি ব্যবহার করি, এই বাক্যটি ব্যবহার করি, সঠিক ব্যবহার করি কি, আজকে সেটাই আলোচনা করব। তোমরা আমাদের সঙ্গে থাকো। আশা করছি আমি যেভাবে উপস্থাপনা করতে পারবো, একবার শুনলে তোমাদের মনে থেকে যাবে, মনে গেঁথে যাবে। উদাহরণ সহকারে আমরা প্রাঞ্জল ভাষায়, সাবলীল ভাষায় এই দর্শনের আজকের ক্লাসটি আমাদের এই পাঠকেন্দ্রে আলোচনা করব। তবে আমি দেখছি, প্রতিনিয়ত দেখছি অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু আমাদের চ্যানেলটিতে আসছেন এবং আমাদের এখান থেকে আলোচনা শুনছেন, নোটসপত্র সংগ্রহ করছেন, আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছে। একটু কথা বলি, এই চ্যানেলটি আরও অসংখ্য ছাত্রছাত্রীর কাছে নিয়ে যাওয়ার জন্যে তোমাদের ঐকান্তিক সহযোগিতা শেষের কবিতা সুন্দরবন প্রার্থনা করে। তো আসি, আসল প্রবাদ কথাটি কি? অর্থাৎ এটা আমাদের নৈতিক ক্রিয়া থেকে দর্শনের একটা চ্যাপ্টার আছে, সেই নৈতিক ক্রিয়া থেকে আমরা এটা আলোচনা করব। নৈতিক দৃষ্টিকোণ থেকে এই কথাটি আলোচনা করব। কথাটি কি? শেষ ভালো যার, সব ভালো তার। নৈতিক বিচারে এই বিষয়টি আলোচনা করো, পরীক্ষায় প্রশ্ন আসে, আর সেটাই আমরা আজকে আলোচনা করব। তো আলোচনা শুরুতেই আমরা যেটা আমাদেরকে বলতে হবে যে আমরা যেভাবে আলোচনা করে থাকি আমাদের পাঠকেন্দ্রে, প্রথমে আমরা ভূমিকা লিখব। ভূমিকা এইভাবে আলোচনা করব। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে ঐচ্ছিক ক্রিয়া নৈতিক বিচারের বিষয়বস্তু। ঐচ্ছিক ক্রিয়া নৈতিক ক্রিয়ার বিষয়বস্তু। অর্থাৎ ঐচ্ছিক ক্রিয়াটা কি? যে কাজটি আমরা নিজের স্বাধীন সত্তা নিয়ে নিজের ইচ্ছা মতো করতে পারি, সেটাকে আমরা ঐচ্ছিক ক্রিয়া বলবো। আর এই ঐচ্ছিক ক্রিয়া দৈহিক স্তর নৈতিক বিচারের বিষয়বস্তু হতে পারে না। সেখানে বলা হচ্ছে যে সকল নীতিবিদরা, যে সকল নীতিবিদরা নৈতিক বিচারের বিষয়কে একটা নির্দিষ্ট মানদণ্ডে বিচার করে তার ফলাফল এনে দেয়, সেটাই আমাদের নৈতিক ক্রিয়া বলা যেতে পারে। আরও পরিষ্কার করে যে কথাটা আমরা বলতে পারি, নৈতিক ক্রিয়া হলো সেই ক্রিয়া যে ক্রিয়ার মধ্যে একটা ভালো গুণ থাকে। আর ঠিক এর বিপরীত কথাটি হলো আমাদের অনৈতিক ক্রিয়া। তবে যে সকল কাজে অভিপ্রায়, ফলাফল ভালো থাকে, যে সকল কাজের অভিপ্রায় এবং ফলাফল ভালো থাকে, সেই কাজটি অবশ্যই নৈতিকতার মানদণ্ডে শুভ। আবার এর বিপরীত কথাটা অশুভ কাজ কোনটি? নৈতিকতার মানদণ্ডে অভিপ্রায় এবং ফলাফল যদি মন্দ হয়, তবে সে কাজটি অবশ্যই অশুভ। তবে এখানে আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আমাদের অভিপ্রায় এবং ফলাফলের মধ্যে যদি সঙ্গতি না থাকে, সেই কাজটি কখনোই নৈতিকতার মানদণ্ডে ভালো হতে পারে না। অর্থাৎ শেষ ভালো যার, সব ভালো তার। অর্থাৎ উদ্দেশ্য অভিপ্রায় যাই হোক না কেন, যাই থাকুক না কেন, কোনো বিশেষ কাজে যদি ভালো ফলাফল এনে দেয়, আবার বলছি, উদ্দেশ্য অভিপ্রায় যাই থাকুক না কেন, সেই কাজের ফলাফল যদি সুখ এনে দেয়, অর্থাৎ আমাদেরকে তৃপ্তি সাধন করে সে তার ফলাফল, তবে সেই কাজটি অবশ্যই ভালো। আবার ফল যদি মন্দ হয়, নৈতিকতার মানদণ্ডে সেটি অবশ্যই মন্দ। আর নীতিবিদদের এই মতবাদ অনুসারে যে সিদ্ধান্তটি করা হচ্ছে সেটি হলো ফলাফল ভালো, কাজটি নৈতিক ভালো। আবার ফলাফল মন্দ, কাজটি নৈতিক মন্দ। দার্শনিক মিল এবং দার্শনিক বেন্থাম, এই মতামতের চরম সমর্থক, অর্থাৎ তারা মনে করেন যে শেষ ভালো যার সব ভালো তার। আমরা যদি এই বিষয়টি যদি একটি উদাহরণ সহযোগে আলোচনা করি তাহলে তোমাদের কাছে আরও স্পষ্টতর হয়ে যাবে আমরা আশা করছি। সেখানে আমরা এইভাবে বলতে পারি, ফল ভালো কিন্তু উদ্দেশ্য অভিপ্রায় মন্দ। ফলাফল ভালো হয়েছে কাজের, কিন্তু সেই কাজের উদ্দেশ্য এবং অভিপ্রায় মন্দ। কেমন করে হলো এটা? একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। আমরা রাস্তাঘাটে, ট্রেনে, বাসে, পাড়া গ্রামগঞ্জে ভিক্ষুককে আমরা দেখি। আমরা ট্রেনের মধ্যে দেখেছি, গাড়ির মধ্যে দেখেছি, বসে আছি, এক ভিক্ষুক বারে বারে আমার কাছে এসে বলছে, বাবু গো, দুটি টাকা দিন না, সারাদিন কিছু খাওয়া হয়নি, আমি তো কিছুতে টাকা বের করছি না পকেট থেকে বা মানি ব্যাগ থেকে। কিন্তু ভিক্ষুকটি বারে বারে আমার দৃষ্টি আকর্ষণ করার জন্য যেটি করার দরকার সেটি করছে। অবশেষে জনসমাগমের মধ্যে আমি বিরক্তবোধ হয়ে তাকে 5টি টাকা ছুড়ে দিলাম। কিন্তু এখানে একটা আশ্চর্যের বিষয় হলো, টাকাটা যখন আমি ছুড়ে দিলাম তখন সেই টাকাটি, 5 টাকার কয়েনটি ভিক্ষুকের গায়ে লাগলো না। কোথায় লাগলো? তার লক্ষ্যভ্রষ্ট হয়ে টাকাটি পড়ে গেল। ভিক্ষুক সাত পাঁচ কোনো কিছু না ভেবে টাকাটা কুড়িয়ে নিয়ে তার ঝোলে রেখে চলে গেল। অর্থাৎ এখানে আমরা দেখলাম ভিক্ষুকের যে উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্য সে সফল হয়েছে। আবার এখানে যে ভদ্রলোকটি এই টাকাটাই ছুড়ে দিয়েছিল তার ফলাফল ভালো, অর্থাৎ ভিক্ষুকের মনে সুখ উৎপাদন করতে পেরেছে, কিন্তু লোকটির কাজ কিন্তু মোটেই ভালো নয়, মন্দ। একথা আমরা বলতে পারি। আর একটা উদাহরণ দিই, উদ্দেশ্য এই ফল মন্দ, ফল মন্দ কিন্তু উদ্দেশ্য অভিপ্রায় ভালো। এর আগে আমরা বলেছি ফল ভালো, উদ্দেশ্য অভিপ্রায় মন্দ। এবার বলছি আমরা ফল মন্দ, উদ্দেশ্য অভিপ্রায় মন্দ। ভালো কি করে? ফল মন্দ কিন্তু উদ্দেশ্য অভিপ্রায় ভালো। আমরা আমাদের শরীর খারাপ হলে ডাক্তারখানায় যাই, হসপিটালে যাই, যাই তো? হ্যাঁ, আমরা হসপিটালে যাচ্ছি, ডাক্তারখানায় যাচ্ছি। ডাক্তার সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমাকে বললেন, বা আমারকে যারা নিয়ে গেলেন হসপিটাল বা ডাক্তারখানায় তাদেরকে বললেন যে ইমিডিয়েটলি অস্ত্রোপচার করার দরকার। আমার সাথী সঙ্গীরা, পরিবারের যে সকল সদস্যরা ছিল তারা সিদ্ধান্ত নিয়ে নিলেন অস্ত্রোপচার করা হবে। আর সেই সিদ্ধান্ত মোতাবেক ডাক্তারবাবু অস্ত্রোপচার করলেন। এখানে যে কথাটা আমরা বলতে চাইছি, যে ডাক্তারবাবুর উদ্দেশ্য এবং অভিপ্রায় ছিল অস্ত্রোপচারের মধ্য দিয়ে রোগীটিকে সুস্থ করে তোলা। কিন্তু আমরা আশ্চর্যজনকভাবে দেখলাম, কি দেখলাম? অস্ত্রোপচার করার পর বা সময়ে রোগীটি মারা গেল। এখানে ডাক্তারবাবুর উদ্দেশ্য এবং অভিপ্রায় কিন্তু বেশ ভালো ছিল, কথা কিন্তু আমরা বলতে পারি, কিন্তু তার ফলাফল, সেই কাজের ফলাফল কিন্তু মন্দ হয়ে গেল। সুতরাং আমরা এবার সিদ্ধান্ত নেব, ক্লাসে শেষ করব। এই আলোচনা থেকে আমরা যে সিদ্ধান্তটি করতে পারি, উদ্দেশ্য অভিপ্রায় মন্দ কিন্তু কাজটি ভালো। আবার বলছি, উদ্দেশ্য অভিপ্রায় মন্দ কিন্তু কাজটি ভালো, সেই কাজটি অবশ্যই নৈতিক বিচারে আমরা বলবো মন্দ কাজ। উদ্দেশ্য অভিপ্রায় মন্দ কিন্তু কাজটি ফলাফল ভালো, সেটিকে অবশ্যই নৈতিক মন্দ কাজ বলবো। যেমন প্রথমে আমরা ভিক্ষুকের বেলা যেটা বলেছিলাম আমরা। দ্বিতীয় সিদ্ধান্তটা আমরা এইভাবে নেব, উদ্দেশ্য অভিপ্রায় ভালো কিন্তু ফলাফল মন্দ। উদ্দেশ্য অভিপ্রায় ভালো কিন্তু কাজটি ফলাফল মন্দ, নৈতিক বিচারে আমরা এটি বলবো নৈতিক ভালো কাজ। পরিশেষে আমরা একথাই বলবো যে ফলাফলের ভালো মন্দের উপর নৈতিক বিচার নির্ভর করে না। আবার বলছি, ফলাফলের ভালো মন্দের উপর নৈতিক বিচার নির্ভর করে না। তাই বলা হয় শেষ ভালো যার, সব ভালো তার। সুখবাদীদের, যারা সুখবাদী অর্থাৎ যে কাজে সুখ উৎপাদন করে, সেই সকল দার্শনিকদের, সেই সকল মতবাদের সমর্থকদের নৈতিক দিক থেকে একথা কখনোই আমরা সমর্থন করতে পারি না। সুতরাং আমরা যখন নিজের ঐচ্ছিক এর ক্রিয়ার মধ্য দিয়ে নিজের ইচ্ছা মতো আমরা কাজ করব, যে কাজ আমাদের সুখ উৎপাদন করতে পারে, যে কাজ একটা শুভ বোধ এনে দিতে পারে, যার ফলাফল অবশ্যই সুখকর, নৈতিক বিচারে সে কাজটি অবশ্যই শুভ অর্থাৎ ভালো। অর্থাৎ কি, শেষ ভালো যার, অর্থাৎ ফলাফল ভালো যার, সব ভালো তার। তো আজ আমরা আলোচনাটা এখানেই শেষ করলাম। আবার কোনো একটা ভিডিও আবার তোমাদের সাথে আমাদের দেখা হবে। নমস্কার, ভালো থেকো। আশা করছি তোমাদের আজকের এই আলোচনাটি ভালো লেগেছে। আসি, আবার অন্য একটা ভিডিও তোমাদের সাথে আমার আবার দেখা হবে।